মিরর রয়েছে এখানে। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এর ভিতরে আলো জ্বলছে। আসসালামু আলাইকুম, ঢাকা বিশ্ববিদ্যালয় দোয়েল চত্বর থেকে সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনারা যদি দোয়েল চত্বরে আসেন, দোয়েল চত্বরে আসলে এখানে বিভিন্ন ধরনের মৃৎশিল্প এবং বিভিন্ন ধরনের তৈজসপত্র পাবেন আপনাদের প্রয়োজনীয়। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানে দেখেন চুড়ি পাবেন, বিভিন্ন ধরনের চুড়ি পাবেন এবং মাটির তৈরি কলস, ছোট কলস। এছাড়া হচ্ছে আপনার কড়াই পাবেন। এখানে হচ্ছে জালি রয়েছে, মৃৎশিল্পের বিভিন্ন জিনিসপত্র রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যে এখানে বাচ্চাদের খেলনার জন্য বিভিন্ন ধরনের খেলনা পাবেন যেগুলো আসলে মাটির তৈরি। এছাড়াও আপনার হচ্ছে দোলনা পাবেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন খুবই নান্দনিক জিনিসপত্র, আপনার বাসাকে সুন্দরভাবে সাজানোর জন্য বিভিন্ন ধরনের জিনিস এখানে বা উপকরণ পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতেই পাচ্ছেন এইখানেও অনেক অনেক মাটির ব্যাংক সহ মাটির জগ পেয়ে যাবেন, কাপ পিস পেয়ে যাবেন, যেগুলো আসলে খুবই শৌখিন। এবং আমি আপনাদেরকে দেখাইছিলাম এর পূর্বে যে এগুলো খুলনাতে তৈরি করা হচ্ছিল, সেই মৃৎশিল্পের কারিগরদের ভিডিও দেখিয়েছি আপনাদেরকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা, এইগুলো পারচেস করতে পারবেন হচ্ছে আপনার হচ্ছে দোয়েল চত্বর এসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর, অর্থাৎ একুশে বইমেলায় যখন যাবেন তখন যাওয়ার আগে ঠিক এইখান থেকে এগুলো আপনারা ক্রয় করতে পারেন। একুশে বইমেলায় এই যাওয়ার সময় যে দোয়েল চত্বর দেখছেন আপনারা, এই দোয়েল চত্বরের এই রোড দিয়ে যখন আপনারা ঢুকবেন বইমেলার উদ্দেশ্যে, ঠিক তার হাতে ডানে পেয়ে যাবেন এই দোকানগুলো। এবং এইখান থেকে খুবই সুন্দরভাবে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার রয়েছে দোকানগুলোতে যারা হচ্ছে এগুলো ক্রয় করছেন। এই যে এইখানেও অনেকে ক্রয় করছেন। দেখেন ঘর সাজানোর বিভিন্ন ধরনের উপকরণ রয়েছে। এইখানে অনেকে অনেক কিছু কিনছেন। এখানে কিন্তু দোলনা আছে, দোলনাও পেয়ে যাবেন আপনারা, হ্যাঙ্গার পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর নান্দনিক বাতির ঝাড় রয়েছে, বিভিন্ন ধরনের বাতির কাভার পাবেন নান্দনিক, বাবুই পাখির বাসা রয়েছে এখানে। এগুলো দেখেন, এই এই তৈজসপত্রগুলো খুবই ভালো লাগে। এবং দেখেন এইগুলোরও কিন্তু একটা ডিমান্ড রয়েছে আমাদের শৌখিন বাজারে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে হ্যান্ডিক্রাফটের বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। যেমন এইখানে যদি দেখেন এটা হচ্ছে বিভিন্ন ধরনের বাঁশি রয়েছে। আচ্ছা, এইখানে যদি দেখেন এটা হচ্ছে আপনার একতারা। এই যে এখানে আরো বেশ কিছু ছোট ছোট একতারা রয়েছে।
এই যে একতারা কিনতে পারবেন এখান থেকে। হ্যাঁ, এখানে আবার ছোট ঢোলও রয়েছে বাচ্চাদের জন্য, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, মিরর রয়েছে এখানে, এবং মিররগুলো খুবই ডিজাইনকৃত, খুবই সুন্দর জিনিসগুলো। বন্ধুরা, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর সংলগ্ন যে হ্যান্ডিক্রাফটের স্টোরগুলো রয়েছে, একজন দোকানদার অর্থাৎ বিক্রেতার এখানে, এই ভাইয়ের এখানে আসছি, ভাইয়ের কাছ থেকে আমরা একটু জানবো তার এ সম্পর্কে। ভাই যদি একটু বলতেন আপনারা এখানে হচ্ছে কি ধরনের জিনিস বিক্রি করেন?
জি ভাই, আমাদের বেশিরভাগ জিনিস হলো যারা শৈল্পিক মানুষ তাদের জন্য, ঘর সাজানো, আগের যে জিনিসগুলো থাকতো শৌখিন শৌখিন তাদের জন্য।
জি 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 মানে যারা শৌখিন এবং জি জি হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, আপনি এই ব্যবসাটা কতদিন ধরে করছেন বা কত বছর?
আমি ভাইয়া এটা করছি ছয় সাত বছর, কিন্তু আমাদের এই মার্কেটটা প্রায় তিরিশ বছর প্লাস এই মার্কেটটা এখানে।
জি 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 বুঝতে। আপনাদের এখানে বিক্রি কেমন হয় বা রেসপন্স কেমন পান?
আলহামদুলিল্লাহ মোটামুটি এখন আগের থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, বা আপনারা এখানে একটু ভিন্ন কোয়ালিটির কি কিছু আমাকে একটা দেখাতে পারবেন?
ভিন্ন কোয়ালিটির আপনার বর্তমানে এটা নতুন আসছে, আপনার এই বোতলগুলো, বোতলের ভিতরে লাইট জ্বলবে, এটা গিফট দেওয়ার জন্য বেস্ট।
জি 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 একটু দেখান। আচ্ছা জি জি ও আচ্ছা, মানে এইটার লাইট জ্বালান তো একটু দেখি।
রাত্রে বেশি সুন্দর লাগে আর কি।
ও মানে এটা রাতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে হচ্ছে মিউজিক বাল্ব সিস্টেম করা, এবং এই বোতলগুলো হচ্ছে শৌখিন ভাবে আপনার হচ্ছে সাজাইতে পারবেন, বিভিন্ন কালার রয়েছে, তাই না?
সাদা কালার আছে, কালার বিভিন্ন কালার আছে।
এইগুলো প্রাইস কেমন নিচ্ছেন?
এগুলো ভাই আড়াইশো করে।
ও বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এর ভিতরে আলো জ্বলছে, খুবই ইউনিক এটা আমি, এবং খুবই সুন্দর দেখতে, অনেক নান্দনিক। এগুলো কেমন সেল হচ্ছে?
এগুলো বর্তমানে নতুন আসছে তো, খুব ভালো সেল হচ্ছে, খুব ভালো সেল হচ্ছে।
জি জি রেসপন্স পাচ্ছেন ভালো, যাক সুন্দর। আচ্ছা, আপনারা এইগুলা কি হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করেন নাকি আমাদের দেশের দেশি জিনিস, তাই না?
না না, এটা আমাদের দেশি, দেশি।
আচ্ছা, তার মানে হলো গ্রাম পর্যায়ে যারা এই জিনিসগুলো তৈরি করে তাদের থেকে আপনারা এখানে নিয়ে আসছেন আর
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ডাইরেক্ট যে বানায় তার কাছ থেকে আমরা নেই আর কি।
ক্রয় করেন আর কি, বুঝতে পারছি। আচ্ছা, এই যে আপনার একুশে বইমেলা সামনে, এই রোড দিয়েই তো অনেকে যাওয়া আসা করবে, আপনি কেমন মানে মনে করছেন বা রেসপন্স করতেছেন যে আমার এখানে একটু বিক্রি বেশি হবে?
জি হ্যাঁ হ্যাঁ। হুম। আমাদের প্রত্যেক বছরের সব থেকে ভালো বেচে কিনে এক মাস বই মেলা যতদিন হয়, আমাদের তো দোকানটা এখানে স্টল, তো যার কারণে বেচে কিনা খুব ভালো হয় একটা মাস।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটা মাসের আগ্রহে আর কি সারা বছর থাকি, কবে আসবে এটার জন্য সারা বছর থাকি।
সারাটা বছর থাকেন। ও ওকে ওকে, তাহলে আপনারা এখানে যদি আসতে চায় কেউ, আপনার দোকানের লোকেশনটা যদি বলতেন।
জি হুম। এটা হলো দোয়েল চত্বর, ঢাকা ভার্সিটি, দোয়েল চত্বর সংলগ্ন।
ঢাকা ভার্সিটির দোল চত্বর পড়বে।
জি।
আচ্ছা, তার মানে বন্ধুরা আপনারা যারা হচ্ছে বই মেলায় আসবেন তারা অবশ্যই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর সংলগ্ন যে হ্যান্ডিক্রাফটের স্টোরগুলো রয়েছে এখান থেকে একটা ঘুরে বা একটা পাক আপনারা দিয়ে যাবেন অবশ্যই, কারণ এখানে নান্দনিক কিছু জিনিস পাবেন যেগুলো আপনাদেরকে আসলে ক্রয় করতে মন চাইবে এবং ক্রয় করতে আপনারা বাধ্য। এই জিনিসগুলোর সৌন্দর্য এত বিমুগ্ধ করবে আপনাদেরকে। বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের এই handicraft থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।